আমি যখন এইচএসসি লাইফে উঠলাম, আমি অনেক প্রিভিলেজ ছিলাম, অনেক লাকি ছিলাম। যখন আমি প্রথম এইচএসসিতে উঠে আমাদের বিভিন্ন কোচিং সেন্টার মিলায় টিলায় আমি একটা বুক লিস্টের মতো বানাইছিলাম, বুঝছো, বুক লিস্ট। তো বুক লিস্টটা মোটামুটি আমি দেখলাম লিস্ট করে নিয়ার অ্যাবাউট পঞ্চাশ প্লাস বই আমাকে কিনতে হয়। এবং প্রথম যেদিন আমি বই কিনতে গেছি লাইব্রেরিতে, আমি পুরো একটা অটো ভর্তি করে বই কিনে আনছিলাম। তো পুরো একটা অটো ভর্তি করে বই কেনার সক্ষমতা মহান আল্লাহ তাআলা আমার পরিবারকে দিছিল। বাট আমার অনেক বন্ধুকে দেখছি পুরো এইচএসসি লাইফ চলে গেছে, স্যার অনেক গালিগালাজ করছে, এই তোরা পুরাতন বই পড়িস কেন, পুরাতন বই পড়িস কেন। বাট সেই ছেলেটা কোনো কালেই নতুন বই কিনে নেয়, ও পুরাতন বই দিয়েই পড়ে গেছে, পাশও করে গেছে, চলেও গেছে, বাট খুব স্ট্রাগল করছে ছেলেটা। এবং পুরাতন বই পড়ার কারণে কিন্তু তার পড়াশোনাতে ইফেক্ট পড়ছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এবং এইচএসসি লাইফে বাংলাদেশের অ্যাটলিস্ট একটা বড় জনসংখ্যা, অ্যাটলিস্ট আমি বলবো ফিফটি পার্সেন্ট স্টুডেন্ট এইচএসসি লাইফে তার প্রপার বই কিনতে পারে না। এবং আমি কয়েকদিন আগে একটা স্টুডেন্ট আছে, ও আমাকে হোয়াটসঅ্যাপে নক দিছিল, ওর খুবই অভাব, ও একটা বইও কিনতে পারে নাই। আমি নিজ দায়িত্বে তাকে কিছু বই আমাদের কিউএনএ পাবলিকেশন পাঠাইছি। তো একটা মোটামুটি একটা গড় সমীক্ষা করে আমরা দেখছি যে এইচএসসি লাইফে অন অ্যান অ্যাভারেজ তোমাকে পনেরো থেকে আঠারো হাজার টাকার বই মিনিমাম কিনতে হয়। এটা হলো মিনিমাম, অ্যাডমিশন পর্যন্ত, একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত মিনিমাম কিনতে হয়। বাট এত কিছুর পরেও কিন্তু তোমার আরও বই কিনতে হইতে পারে, বাট পনেরো হাজার টাকা মিনিমাম। তো আমরা যখন academic to admission course launch করলাম, আমরা অনেকগুলা বই ফ্রি দিতে কিন্তু চাইলাম। কি কি ফ্রি দিছিলাম আমরা? আমরা ফ্রি দিছিলাম প্রথমে দাগানো বই, তারপর আমরা দিছি ইউনিভার্সাল লেকচার শিট, তারপর এমসিকিউ প্রিপারেশন বুক, তারপর কিউএনএ এইচএসসি সাজেশন, এগুলো সব কিছু কিন্তু আমরা কোর্সের সাথে ফ্রি দিছি। তো এই একাডেমিক টু অ্যাডমিশনে কিন্তু আবার অনেকে নাই, আবার একদল আছে কিন্তু আবার আমাদের ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামে। এইবার কিন্তু অনেক মানুষজন আমাদের রিভিশন প্রোগ্রামে আছে, ওদেরও এইচএসসির আগে অনেকের বই কেনার ক্ষমতা নাই। তাই আমরা কি করছি, আমাদের কোর্সের দাম হলো মাত্র নয়শো পঁচাত্তর টাকা, কিন্তু এই নয়শো পঁচাত্তর টাকার বইয়ের কোর্সের সাথে আমরা প্রায় পনেরোশো টাকার বেশি দামের বই ফ্রি দিচ্ছি। কি কি বই ফ্রি দিচ্ছি ইবুক আকারে? এক হলো আমাদের পুরা এমসিকিউ সিরিজ, এইচএসসি যত এমসিকিউ আছে এই বই পড়লে কভার হয়ে যাবে, এমসিকিউ সিরিজ পুরাপুরি ফ্রি। এবং আমাদের সবচেয়ে মোস্ট ভ্যালুয়েবল বই, গোটা পাবলিকেশনের সবচেয়ে দামি বই কিউএনএ এইচএসসি সাজেশন পিডিএফ আকারে তোমরা এই কোর্সের সাথে পাওয়া যাচ্ছ। তো যদি কেউ শুধুমাত্র বইয়ের জন্য কোর্সটা কিনে, সে কিন্তু তার ভ্যালু অফ মানিটা ব্যাক পাচ্ছে। এবং সেই সাথে তুমি কিন্তু রেকর্ডেড ক্লাস পাচ্ছ, ওয়ান শট লাইভ ক্লাস পাচ্ছ, টেস্ট পেপার সলভিং, এমসিকিউ এবং সিকিউ এক্সামও এই কোর্সের সাথে পাচ্ছ। সো যারা এইচএসসির আগে বইয়ের অভাবে ভুগতেছো বা যারা পড়াশোনা খুব সহজে আগায় নিতে চাও, তারা এখনও ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামে যদি এনরোল না করে থাকো, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ডেমো ক্লাস দেখবা, পছন্দ হবেই, পছন্দ হওয়ার পরে এনরোল করে ফেলবা, অ্যাটলিস্ট বইগুলো ফ্রি পাবা। এবং এইচএসসি সাজেশন থেকে আমরা তোমাকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্লাস কমনের প্রুফ দিব প্রত্যেকটা পরীক্ষার পরে ইনশাআল্লাহ। এটুকু ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামের ক্লাসে। আসসালামু আলাইকুম, টাটা।